আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো নিউ একটি গারার কালেকশন নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন। সিকুয়েন্সে কাজ করা পেয়ে যাবেন, রিয়েল স্টোনে কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। সম্পূর্ণ আপডেট কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে। সবাই ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে হবে। অল বডিটি কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন আর রিয়েল স্টোনে কাজ করা হবে। যে দেখতে পাচ্ছেন গলাটি কিন্তু অনেক সুন্দরভাবে নতুন ডিজাইনে কাজ করা পেয়ে যাচ্ছেন, কিছুটা ইউনিক ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ আপডেট কালেকশন। এই যে মাঝখানে কিন্তু বাটন সিস্টেম দেওয়া আছে আর সাইজ পেয়ে যাবেন কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। অল বডি কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা হবে, কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে সিকোয়েন্সে কাজ করা আর কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে সাইড বর্ডার কিন্তু এটার কাজ করা হবে, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণ আপডেট কালেকশন, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের গারারা। এই যে হাতারে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। অল হাতাটা কিন্তু কাজ করা হবে আর ইনার দেওয়া থাকবে। এটা এটার ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, এই যে এটার ব্যাক সাইডটা কিন্তু পুরোটা ছিটা কাজ করা পেয়ে যাবেন। অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা হবে। আর এই প্যানাটিতে কিন্তু অনেক সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা হবে, কাটওয়ার্কের কাজ করা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কাটওয়ার্কের কাজ করা হবে। এর সাথে কিন্তু একটি গারার প্যান্ট পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটি গারার প্যান্ট পেয়ে যাবেন। এই যে বিশাল ঘের হবে গারার প্যান্টটির, অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। আর এই যে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, কাটওয়ার্কের কাজ করা হবে, অল ডিভাইডারটা কিন্তু কাজ করা হবে। এই যে মাঝখানে কিন্তু বেল সিস্টেম দেওয়া থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। আর পুরো এই স্যালোয়ারটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন, অল ওভার সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। সামনে পেছনে কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের স্যালোয়ারই কিন্তু সেম পেয়ে যাবেন। এই যে সামনে পেছনে প্রত্যেকটাই সেম পেয়ে যাবেন। এটার সাথে একটি ওড়না পেয়ে যাবেন, ছয় হাতের একটি ওড়না হবে, অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ আপডেট কালেকশন। এই যে ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাবেন, সাইড বর্ডারে কিন্তু কাটওয়ার্কে কাজ করা হবে, সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে সাইড বর্ডারে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, কাটওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি ওড়না, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এটা আরেকটি কালার হলো মাস্টার্ড কালারের মধ্যে, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, সম্পূর্ণ আপডেট কালেকশন। ধামাকা প্রাইসে দিব, অফার প্রাইসে দিব। এই যে গলাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ স্টোন আর সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ নিখুঁত কাজ করা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। সাইজ পেয়ে যাবেন কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এই যে এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। এই যে হাতারে কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, প্রত্যেকটা হাতে কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে আর কাজ করা পেয়ে যাবেন। সামনে পেছনে সেম থাকবে। এই যে পেছনটাও কিন্তু সেম থাকবে প্রত্যেকটাই। এটার সাথে কিন্তু একটি যে গারার প্যান্ট পেয়ে যাবেন, সেম পেয়ে যাবেন, আর অন্য হবে সেম সেম ডিজাইনের। এটার আরও দুইটি কালার হবে।
এটা নর্মালি মার্কেটে আমরা সেল করে থাকি আটচল্লিশশো পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে কিন্তু অফার দামে দিব, অফার প্রাইসে দিব। এই যে অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে হবে। এই যে মিষ্টি কালারের মধ্যে হবে, অল ওভার সিকোয়েন্সে কাজ করা, স্টোনের কাজ করা। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমাদের রিয়েল স্টোন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোনের মধ্যে থাকবে, দশ বছর কালো হবে না। এই যে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, সম্পূর্ণ আপডেট কালেকশন। অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস থাকছে কিন্তু মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা। সাইজ থাকবে কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আর কালার পেয়ে যাবেন চারটা। এই যে এটা একটি কালার হলো লাইট পেস্টের মধ্যে অল ওভার কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইন। প্রাইস কিন্তু মাত্র বিয়াল্লিশশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে দিবেন। এই যে এটা কিন্তু পেস্ট কালারটা, অল ওভার কাজ করা, এই যে অল ওভার কাজ করা, সম্পূর্ণ আপডেট কালেকশন। প্রাইস মাত্র বিয়াল্লিশশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।